আসসালামু আলাইকুম। আমি শুরু করব একটা গল্প দিয়ে। খলিফা আল মুমিন একজন ছিল, এরকম নামটা মনে আসতেছে না, আমি আসলে স্পিচের জন্য প্রিপেয়ার্ড হয়ে আসি নাই। তো উনি গল্পটা এরকম ছিল যে ওনাকে একটা মেয়ে রোম যেটাকে বলে, তখন ওই একটা মহিলাকে, মুসলমান মহিলাকে একজন আহত করেছে, একজন রোমান সৈন্য। তো এই খবরটা যখন খলিফা আল মুমিনের কাছে যায়, তখন তার হাতের পানির কাপটা নাকি পড়ে যায়। আর ওই মহিলা নাকি বলেছিলেন যে ওয়্যার is আল মুমিন। তো তখন সৈন্য বলেছিল, রোমান সৈন্য, যে তুমি কি মনে করেছিল সাদা কালো ঘোড়া নিয়ে তোমার আল মুমিন এখানে চলে আসবে? এই নিউজটা যখন খলিফা আল মুমিনের কাছে যায়, তখন নাকি তার হাত থেকে পানির কাপ পড়ে যায়। তখন সে বলে যে আমি তোমার কান্না শুনতে পেয়েছি, এবং একটা চিঠি পাঠায় রোমের সে ইয়ের কাছে, এম্পায়ারের কাছে। চিঠির মধ্যে তিনি লেখেন যে রোমের কুকুর, আমি এমন একটা সেনাবাহিনী বানাবো যেটা শুরু হবে বাগদাদ থেকে, শেষ হবে তোমার কনস্ট্যান্টিনোপলে যেয়ে। তো এখন আমরা দেখতে পাচ্ছি, আমাদের মধ্যে খবর পাই আমরা যে আমাদের এক বোনকে নাকি হিজাব পরার জন্য আড়ং নাকি চাকরি দেয় না, এরকম একটা নিউজ আমরা পাই। এই নিউজটা পাওয়ার পর এটাকে আমরা খোঁজ খবর নিতে পেরেছি, কেন এটা সত্যতা যাচাই করার চেষ্টা করেছি। আর যদি এটা আসলেই হয়ে থাকে, তাহলে কি আমাদের এসি রুমে বসে এটা শোনার উচিত, নাকি আমাদের কিছু করা উচিত? আমরা বেশি কথা বলতে জানি, কাজ কম করতে জানি। একবার একটা ছেলেকে আড়ং চাকরি দেয় নাই দাঁড়িয়ে রাখার জন্য। আমাদের কি কিছু করা উচিত ছিল? আমরা কি কিছু করেছি? তাহলে ট্রান্সজেন্ডার নিয়ে কেন আমরা কথা বলছি যেখানে আমরা নিজেরাই কিছুটা ট্রান্সজেন্ডার হয়ে যাচ্ছি? আমাদের একটা মুসলমানের উম্মার গায়ে যদি কোনো কিছু হয়, কোনো আঘাত পড়ে, আমাদের কোনো ক্ষতি করে যদি একটা উম্মার একটা মানুষের প্রতি, তাহলে উম্মার প্রত্যেকটা মানুষের কি দায়িত্ব? প্রতিবাদ করা দায়িত্ব। আমরা কিন্তু অনেক ক্ষেত্রে করি না। এইটা একটা সমস্যা। আমি আরেকটা জিনিস বলতে চাচ্ছি, এই যে আমরা বলতেছি ট্রান্সজেন্ডার যে আইনটা, এটা তো আমি বের করেছিলাম, এই আইনটা কিন্তু বাতিল হয়েছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আর হবে না ইনশাল্লাহ। কিন্তু এই যে বইটা লিখেছে কারা, এটা কারা লিখেছে আপনারা জানেন? আমি বলে দিচ্ছি, বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। এরা সরকারকে ধোকা দিয়েছে, এদের কাজই হচ্ছে ধোকা দেওয়া। এবং এরা, আপনারা ইউটিউবে ভিডিও পাবেন, তারা প্রকাশ্যে বলছে আমরা এই গল্পটা বানিয়েছি ট্রান্সজেন্ডার বাংলাদেশে প্রসার করার জন্য। তারা নিজেরাই বলছে, তাদের ডকুমেন্ট আছে, তারা যেখানে নিজেরাই বলতেছে আমরা ট্রান্সজেন্ডার এটাই বুঝেছি, আমরা হিজাব বুঝাই নাই, আমরা ট্রান্সজেন্ডার বুঝিয়েছি। তো তারা যেখানে নিজেরাই স্বীকারোক্তি দিচ্ছে, সেখানে আর কোনো বিতর্ক থাকতে পারে? যে লেখক সেই যদি বলে আমি এই কারণে লিখছি, সে যদি ভিডিওতে বলে, সে যদি ডকুমেন্ট সাপ্লাই করে, লেখে যে আমাদের মতবাদ কি ছিল।
এখন একটা ভয়ঙ্কর সময় চলে আসছে, আমরা সব ধরনের ফিতনা দেশে পার করে ফেলছি। শেষ যে ফিতনাটা আসছে সেটা হচ্ছে সমকামিতা, কওমে লুত। তো এই শেষ ফিতনার জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি। এখন যদি আমরা প্রতিবাদ না করি তাহলে আমাদের দেশে মুসলমান থাকবে না। আমাদের একজন শ্রদ্ধেয় আলেম বললেন কিছুক্ষণ আগে যে আমেরিকায় গাজার বিষয় নিয়ে অনেক ইউনিভার্সিটি স্টুডেন্ট প্রতিবাদ করেছে, বাংলাদেশে করে নাই কেন? করেছে, আমি করেছি, আমার ছাত্ররা করেছে, আইইউবির ছাত্ররা করেছে, নর্থ সাউথের ছাত্ররা করেছে। এখন এই যে ছাত্ররা প্রতিবাদ করেছে, এখানে কিন্তু আমাদের সবার থাকা উচিত ছিল। আমাদের এখন ওই মাদ্রাসা, school, English medium, Bangla medium এগুলো অধ্যায় বাদ দিতে হবে। এখন শুধু আমাদের একটা পরিচয়, আত্মপরিচয়, কারণ আমাদের এই আত্মপরিচয় ধ্বংস করার চেষ্টা করছে তারা। আমাদের এক আত্মপরিচয় একটাই, সেটা হচ্ছে আমরা এক উম্মাহ। আমাদের এই আত্মপরিচয়, আপনারা কি মনে করেছেন এরা আপনাদের যে গবেষণা লেখে সেখানে কি আপনারা মুসলমান হিসাবে বলে আপনাদেরকে? না, আপনাদেরকে বলে ইসলামিস্ট, আমাদেরকে বলে ইসলামিস্ট। ইসলামিজম বলে কি কোনো শরীয়গতভাবে কোনো ইয়ে আছে? নাই। আমরা ইসলামিস্ট না, আমরা কখনো ইসলামিস্ট হব না। আমাদের এক আইডেন্টিটি, আমাদের আইডেন্টিটি হচ্ছে আমরা উম্মার এক অংশ, আমরা এই উম্মার মুসলমান। আমাদের আইডেন্টিটি হচ্ছে এটাই। এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির হযরতুল আল্লাম মুফতি মুবারকুল্লাহ দামাত বারাকাতুহুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বাংলাদেশ হেফাজত ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষা সেমিনারের মুহতারাম সভাপতি দামাত বারাকাতুহুম, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, কথা অনেক হয়েছে, প্রবন্ধ বিস্তারিত আলোচনা হয়েছে। এখন আমার কথা হইল, শিক্ষা কারিকুলামে যে সমস্ত নাস্তিক্যবাদী কথাবার্তা, হিন্দুত্ববাদী কথাবার্তা, শিরিক কুফরি কথাবার্তা আছে, অচিরেই এগুলার সংশোধন আনা হোক। আর যদি সংশোধন না আনে, কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে অনুরোধ থাকবে, সুচিন্তিত কর্মসূচি পেশ করা হোক। এই কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে আমাদের দাবি দাওয়া আমরা আদায় করতে ইনশাআল্লাহ সক্ষম হওয়ার সচেষ্ট প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ, সর্বাত্মক চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
নেতৃবৃন্দ, আজকে আমরা বারাকান্তে উপস্থিত হয়েছি। এই 5ই মে যেইভাবে আমাদের ভাইদেরকে শহীদ করা হয়েছে, নির্যাতিত করা হয়েছে, এই জন্য ওনাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। আর আজকের যেই সেমিনার, জাতীয় শিক্ষা সেমিনার, শিক্ষার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, এটা থেকে জাতি উদ্ধার হইতে হলেই আমি হেফাজতের কেন্দ্রীয় নেতাদেরকে সাহসী ভূমিকা পালন করার জন্য অনুরোধ করব। আমরা যদি ইনশাআল্লাহ হেফাজতের কেন্দ্রীয়ভাবে যদি আমরা নির্দেশ পাই, ইনশাআল্লাহ এই ষড়যন্ত্র ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে এই ষড়যন্ত্রের থেকে মুক্তি পাওয়ার যেন তৌফিক দান করে।
সম্মানিত উপস্থিতি, আমি আমাদের ভাইদের একটু অনুরোধ করব, আমাদের এই বিশাল আয়োজন সারা পৃথিবীর মানুষ দেখবে এই মিডিয়ার মাধ্যমে। মিডিয়ার যে সমস্ত কর্মীরা এখানে কাজ করছেন আমরা তাদেরকে সহযোগিতা করব এবং ওনাদেরকেও অনুরোধ করব, আপনাদের পিছনে যে সমস্ত ভাইরা বসেছেন ওনারা যেন স্টেজ দেখে কথা শুনতে পারে, এই জন্য আপনারা একটু সহযোগিতা করবেন। আমি স্টেজে আমাদের অনেক ভাইয়েরা উপস্থিত হয়েছেন, আমি অনুরোধ করব আমাদের মুরব্বী নেতৃবৃন্দ, দেশের শীর্ষ ওলামা ইকরামদের সম্মানার্থে আমরা যখন ওনারা উপস্থিত হবেন আমরা নিজ নিজ জায়গা ছেড়ে দেব। সম্মানিত উপস্থিতি, আমরা দেশের শিক্ষা ব্যবস্থাকে যেভাবে নাস্তিক্যবাদী, হিন্দুত্ববাদী দাসে সাজানো হয়েছে, এখান থেকে পরিত্রাণের জন্যে ইসলামী শিক্ষা বাস্তবায়ন করার লক্ষ্যে হেফাজতে ইসলাম 19 জানুয়ারি 2010 সালে আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ নেতৃত্বে তখনকার সরকার যখন কুদরতি খোদা শিক্ষা কমিশন বাস্তবায়ন করার চক্রান্ত আর ষড়যন্ত্র করেছিলেন, সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস তুলে দিয়েছিলেন এবং নারী নীতিমালার নামে কোরআন এবং সুন্নাহ বিরোধী নারী নীতিমালা প্রণয়ন করতে যাচ্ছিলেন, ঠিক সেই সময়ে আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে হেফাজতে ইসলাম 19 জানুয়ারি 2010 সালে গঠিত হয়েছে। হেফাজত গঠনের মূল উদ্দেশ্য ছিল এদেশের শিক্ষা ব্যবস্থাকে ইসলামীকরণের জন্য রাষ্ট্রকে আমরা বাধ্য করব, এই জন্যে। সুতরাং হেফাজতের প্রতিষ্ঠা লগ্ন থেকে যেই উদ্দেশ্যকে সামনে রেখে হেফাজত প্রতিষ্ঠিত হয়েছে, সেই উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্যে আজকে দেশের শিক্ষা ব্যবস্থা যেভাবে ধ্বংস করার চক্রান্ত হচ্ছে, সেই ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্যে আজকের এই সেমিনার। সম্মানিত উপস্থিতি, আজকের এই সেমিনারে এখন আপনাদের সামনে মূল প্রবন্ধ উপস্থাপন করবেন এদেশের প্রথিতযশা ইসলামী চিন্তাবিদ, গবেষক, লেখক, ঐতিহ্যবাহী ওমরগনি MES কলেজের সাবেক অধ্যাপক, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের সম্মানিত অধ্যাপক, দেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন হযরত আল্লামা ডক্টর আফম খালিদ হুসাইন। হযরত আল্লামা ডক্টর আফম খালিদ হুসাইন এখন আপনাদের সামনে ওনার প্রবন্ধ উপস্থাপন করবেন।